হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি বিকেলের চায়ের সাথে একটা দারুণ স্বাদের নাস্তার রেসিপি নিয়ে হাজির হলাম। আমরা যারা মেয়েরা আছি তাদের কিন্তু প্রতিদিনের একটা টেনশন যে বিকেলের নাস্তায় কি বানানো যায়, বিশেষ করে যাদের ঘরে বাচ্চারা আছে। বাচ্চাদের সন্ধ্যায় একটা নাস্তা তো দিতেই হবে, তাই না? তো আজকের আমি যে নাস্তাটা তৈরি করে দেখাবো সেটা ছোট বড় সবাই খুব মজা করে খেয়ে নেবে। আর যারা চা লাভার আছেন তাদের তো চায়ের সাথে একদম জমে যাবে। তো নাস্তাটা তৈরির জন্য আমি একটা বলের ভেতরে নিয়ে নিলাম দুই কাপ ময়দা, ইস্ট নিলাম দুই চা চামচ, চিনি নিলাম দুই টেবিল চামচ, লবণ নিলাম স্বাদ মতো, হাফ চা চামচ নিলাম বেকিং পাউডার, ঘি নিলাম দুই টেবিল চামচ। আর এখানে ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেলও ব্যবহার করা যাবে। আর দিলাম একটা ডিম। এবার এই সব কিছু একটু মিশিয়ে নিতে হবে। তারপরে এর ভিতরে অল্প অল্প করে হালকা গরম পানি দিয়ে মোটামুটি সফট একটা ডো তৈরি করতে হবে। আর ডোটা তৈরি করার সময় যখন এরকম একটু আঠালো মনে হবে তখন হাতটা সুন্দরভাবে পরিষ্কার করে হাতে একটু তেল বা ঘি মাখিয়ে আবার মথে নিলেই কিন্তু ডোটা একদম পারফেক্ট হবে। আর এই যে ডোটা একদম সুন্দরভাবে মথে নিলাম। এবার উপর থেকে একটু তেল লাগিয়ে দিতে হবে। তারপরে র্যাপিং পেপার দিয়ে সুন্দরভাবে মুড়িয়ে মোটামুটি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। আর এই যে এক ঘন্টা পরে দেখুন ডোটা কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার হালকা করে একটু মথে নিতে হবে। এরপরে এরকম ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। আর এই লেচিগুলো দিয়ে আমি এরকম একটু লম্বা লম্বা শেপে নাস্তাগুলো তৈরি করব। তবে এখানে চাইলে যে যার পছন্দ মতো ডিজাইন করে নাস্তাগুলো তৈরি করতে পারেন। আর এই তো দেখুন আমি এরকম একটু লম্বা লম্বা শেপে নাস্তাগুলো তৈরি করে রাখলাম। এবার একটা কাপড় দিয়ে সুন্দরভাবে ঢেকে এগুলোকে দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব। আর এই যে দশ পনেরো মিনিট পরে এবার এগুলো উপর থেকে আমি একটা ছুরির সাহায্যে এরকম একটু কেটে কেটে ডিজাইন করে দেব। এতে করে নাস্তাটা ভাজার পরে অনেকটা ক্রিস্পি হবে আর দেখতেও কিন্তু অনেকটা আকর্ষণীয় লাগবে।
আর এই তো সবগুলো আমি এরকম একটু কেটে কেটে ডিজাইন করে দিলাম। এবার এগুলো ফ্রাই করার জন্য চুলায় একটা প্যানে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা গরম হওয়ার পরে নাস্তাগুলো একে একে দিয়ে দিলাম। আর একটা জিনিস খেয়াল রাখবেন, নাস্তাগুলো যখন ফ্রাই করবেন তখন তেলটা যাতে বেশি গরম না থাকে, হালকা গরম তেলে নাস্তাগুলো ছাড়তে হবে। তারপরে আস্তে আস্তে মিডিয়াম লো হিটে নাস্তাগুলো ভেজে নিতে হবে। ইস্ট দিয়ে ডো তৈরি করে সেই ডো দিয়ে তৈরি যে কোনো ধরনের নাস্তা যখন আমরা ফ্রাই করি তখন তেলটা যদি অনেক বেশি গরম থাকে তাহলে দেখা যায় তেলে দেওয়ার সাথে সাথেই এটা কুক হয়ে যাবে, জিনিসটা ফুলে ওঠার সুযোগ পায় না। তাছাড়া ভিতর থেকে সুন্দরভাবে কুক হয় না, কাঁচা থেকে যায়। তো একদম পারফেক্টভাবে ফ্রাই করতে হলে হালকা গরম তেলে ছাড়তে হবে এবং মিডিয়াম লো হিটে ফ্রাই করতে হবে। আর এই যে দেখুন, এগুলো কিন্তু ফ্রাই করা শেষ। এবার আমি তুলে নেব। আর এই যে আমার নাস্তাটা কিন্তু রেডি। চাইলে এরকম উপর থেকে একটু চিনি ছিটিয়ে দিতে পারেন, তাতে করে বাচ্চারা খুশি হয়ে যাবে। তো বিকেলের চায়ের সাথে এরকম পরিবেশন করে দেখুন, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, আর পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।